একজন প্রযুক্তির সাম্রাজ্য তৈরি করেছেন, অন্যজন তৈরি করেছেন এক আন্দোলন যা কাঁপিয়ে দিয়েছে পুরো America কে। একজন ভবিষ্যতের কথা ভাবেন, অন্যজন অতীতকে ফিরিয়ে আনতে চান। সেই দুই মহাশক্তির গল্প, যারা একসময় একসাথে কাজ করেছেন, একে অপরের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু এখন দাঁড়িয়ে আছেন মুখোমুখি, একদম যুদ্ধের ময়দানে। কারণ এলন মাস্কের নতুন দল the America party, যা হবে দুই প্রধান দলের বাইরে একটি বিকল্প। এটি শুধুই এলন মাস্ক বনাম ডোনাল্ড ট্রাম্পের দ্বন্দ্ব নয়, এটি একটি দৃষ্টিভঙ্গির সংঘর্ষ। এটি সেই প্রশ্নের মুখোমুখি, কোন America চাইছে সেই দেশবাসী? ভবিষ্যৎমুখী প্রযুক্তি নির্ভর একটি দেশ, নাকি পুরনো আদর্শের পুনরুত্থান? আসলে যেই America র রাজতন্ত্রে বসুন না কেন, সারা বিশ্বকে ছড়ি ঘোরানোর সুযোগ হাতছাড়া করতে চান না। তাই প্রত্যেকবারই নতুন America তৈরির কথা বলে আসলে প্রচলিত ধারারই অনুসরণ করে তিনি হয়ে ওঠেন একচ্ছত্র নায়ক, কায়েম করেন এক নায়কতন্ত্র। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা দেখাবো এলন মাস্ক বনাম ডোনাল্ড ট্রাম্প, তাদের ভাঙন, বিদ্রোহ এবং ভবিষ্যৎ। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক, আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
What did you make of this falling out?
Well, I mean, the idea of a new political party is very appealing. You know that 70% of Americans actually said that they are not represented neither by the Democratic Party or the Republican Party. 60% of Americans are saying we need another party. But what most Americans are saying, too, is that we need a party that's left of the Democratic Party, that is a new center-left or a new leftist party, not a centrist one, because we already have one in the name of the Democratic Party.
2017 সালের শুরুর দিক, ডোনাল্ড ট্রাম্প সদ্য President হয়েছেন। মার্কিন রাজনীতির ইতিহাসে এক ব্যতিক্রমী মুহূর্ত। আর তখনই সামনে আসেন এলন মাস্ক, যিনি স্পেসএক্স, টেসলা, নিউরালিঙ্ক আর বোরিং কোম্পানির মতো প্রতিষ্ঠানের নেতৃত্ব দিয়ে নিজেকে বানিয়েছেন এক আধুনিক প্রযুক্তি নায়ক। ট্রাম্প চেয়েছিলেন প্রশাসনে কিছু নতুন মুখ আনতে, সফল উদ্যোক্তা, প্রযুক্তিবিদ আর ইনোভেটর। এলন মাস্ক সেই তালিকার উপরে ছিলেন।
Elon Musk has given me his complete and total endorsement. I will create a government efficiency commission tasked with conducting a complete financial and performance audit of the entire federal government and making recommendations for drastic reforms.
তিনি ট্রাম্প প্রশাসনের একাধিক উপদেষ্টা পরিষদে যুক্ত হন, বিশেষ করে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা সংক্ষেপে ডিওজি, যার লক্ষ্য ছিল সরকারি ব্যয় হ্রাস এবং প্রশাসনিক জটিলতা কমানো। প্রথম দিকে সবকিছু স্বাভাবিক মনে হলেও জল ঘোলা হতে থাকে খুব তাড়াতাড়ি। যখন ট্রাম্প প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন, তখন মাস্ক বলেছিলেন, আমি এই সিদ্ধান্তে থাকতে পারি না। তিনি সব পদ থেকে পদত্যাগ করেন। বন্ধুত্বে তৈরি হয় প্রথম ফাটল। তবে সেই ফাটলে জোড়াতালি দিয়ে ফের বন্ধুত্বপূর্ণ সহাবস্থানে আসেন বিপরীতমুখী দুই নায়ক। 2024 সালের মার্কিন President নির্বাচনের সময় আদ্যন্ত ব্যবসায়ী এলন মাস্ক এবার একজন দাতার ভূমিকায়। তিনি সরাসরি ডোনাল্ড ট্রাম্পপন্থী সুপার প্যাককে বিশাল অঙ্কের দান করেন। অনেকেই ভেবেছিলেন মাস্ক আবার ট্রাম্পকে সমর্থন করছেন। এই সময় মাস্ক রিপাবলিকানদের অনেক নীতিকে সমর্থন করেন, বিশেষ করে কর হ্রাস এবং ফ্রি মার্কেট কেন্দ্রিক ধারণাকে। ট্রাম্প ও মাস্ককে আবার আমেরিকাজ গ্রেট ইনভেন্টর হিসেবে উল্লেখ করেন। কিন্তু ভেতরে ভেতরে মতবিরোধ জমে উঠেছিল। মাস্ক হয়তো কিছুদিন সহনশীল ছিলেন, কিন্তু 2025 সালের মাঝামাঝি সময় এসে সবকিছু প্রকাশ্যে চলে আসে। 2025 সালে রিপাবলিকান পার্টি একটি বাজেট বিল প্রস্তাব করে, যার নাম One Big Beautiful Bill. Trump এই বিলকে তার প্রশাসনের মাইল ফলক হিসেবে তুলে ধরেন, যেখানে বিশাল সামরিক বাজেট, কর্পোরেট কর হ্রাস আর অবকাঠামোগত খরচ বাড়ানো হয়। এবং এখানেই এলন মাস্ক ফেটে পড়েন। তিনি বলেন, এই বিল পাগলামির চূড়ান্ত। এটি একটি নীতিহীন বাজেট, যেখানে কোনো ভবিষ্যতের কথা ভাবা হয়নি। তিনি দাবি করেন, এই bill massively increase the already gigantic budget deficit to $2.5 trillion এবং Congress is making America bankrupt. এই মন্তব্য শুধু রাজনৈতিক নয়, এটি ছিল এক প্রকার বিদ্রোহ। আর এর ফলে ট্রাম্প সমর্থকদের মধ্যে সৃষ্টি হয় প্রবল ক্ষোভ। কিন্তু মাস্ক থেমে থাকেননি। সিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে মাস্ক বলেন, I think a bill can be big or it could be beautiful, but I don't know if it could be both. অর্থাৎ মাস্কের ভাষায় এই ওয়ান বিগ বিউটিফুল বিল বড় বা খুব সুন্দর হতে পারে, কিন্তু একই সাথে বড় এবং সুন্দর হতে পারে না।
I actually thought that when this big, beautiful bill came along. I mean, like, everything he's done on Doge gets wiped out in the first year.
I think a bill can be big or it can be beautiful, <laughs> but I don't know if it can be both.
এরপর ক্ষুব্ধ এলন মাস্ক প্রাক্তন টুইটার বা বর্তমান এক্সে সমগ্র America জুড়ে একটি সমীক্ষা চালান, যার মোদ্দা কথা ছিল America র 20% মানুষের জন্য কাজ করে America র সরকার। এখন কি সময় এসেছে নতুন একটি রাজনৈতিক দল গঠনের, যারা মাঝখানে থাকা 80% জনগণের প্রতিনিধিত্ব করবে?
ভোটারদের ৮০% উত্তর দেয় হ্যাঁ। তারপর তিনি ঘোষণা করেন, যদি এই বিল পাশ হয় তিনি গড়ে তুলবেন the America party, যা হবে দুই প্রধান দলের বাইরে একটি বিকল্প। তবে এখনো এই দল কোনো আনুষ্ঠানিক রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত হয়নি। এটি এখনো একটি আইডিয়া মাত্র। তবুও এটি রাজনৈতিক অঙ্গনে ঝড় তোলে। অনেকেই একে মাস্কের বিদ্রোহী ঘোষণা হিসেবেই দেখছেন এবং স্বাভাবিকভাবেই ডোনাল্ড ট্রাম্প চুপ থাকেননি। একটি নির্বাচনী সমাবেশে তিনি সরাসরি বলেন, এলন মাস্ক এতটা কৃতজ্ঞ হওয়া উচিত যে তাকে America য় থাকতে দেওয়া হয়েছে। তিনি মাস্কের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলেন, বলেন এই ব্যক্তি সরকারি ভর্তুকি নিয়ে বড় হয়েছেন, এখন সেই সরকারের বিরুদ্ধেই দাঁড়াচ্ছেন। তিনি মাস্ককে বলেন ডিসলয়াল অপরচুনিস্ট, মানে সুযোগ সন্ধানী বিশ্বাসঘাতক। এভাবেই এক সময়ের বন্ধু এখন পুরোপুরি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। এই মুহূর্তে মার্কিন রাজনীতিতে এক অদ্ভুত দ্বন্দ্ব চলছে। একদিকে পুরনো রক্ষণশীলতা ট্রাম্পের মতন এক নেতার অধীনে, অন্যদিকে এলন মাস্কের মতো প্রযুক্তি বান্ধব, ভবিষ্যৎমুখী অথচ একেবারে রাজনৈতিক মূলধারার বাইরে থাকা একজন বিতর্কিত চরিত্র। মাস্ক কি সত্যি একটি নতুন দল গড়বেন, নাকি এই হুমকি ছিল একটি রাজনৈতিক স্টান্ট? তিনি কি নিজেই ভবিষ্যতে প্রার্থী হবেন, নাকি শুধু ব্যাকগ্রাউন্ড থেকে প্রভাব বিস্তার করবেন? বিশেষজ্ঞরা বলছেন মাস্কের পক্ষে দল গঠন করা বাস্তব ভিত্তিক নয়, কিন্তু তার প্রভাব ভবিষ্যতের নির্বাচনগুলিকে ব্যতিক্রমী করে তুলতে পারে। আসুন এবার এমন কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরি যা শুনে আপনাদের হাসিও পেতে পারে, অথবা হাসি কিংবা রাগ দুটোই। আসল কথা হলো, America র এই দুই মহাশক্তি নিজেরা নিজেদেরকেই হাস্যাস্পদ করে তুলেছেন কিনা। 2017 সালে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের President হওয়ার পর তিনি নতুন ধরনের উপদেষ্টা খুঁজছিলেন। একজন সফল প্রযুক্তি উদ্যোক্তা হিসেবে এলন মাস্ক ছিলেন তার পছন্দের তালিকায়। ট্রাম্প মাস্ককে বিভিন্ন উপদেষ্টা বোর্ডে আমন্ত্রণ জানান। সেই সময় দুইজনের সম্পর্ক বেশ ভালোই ছিল, তবে সেই শান্তি খুব বেশি দিন স্থায়ী হয়নি। ট্রাম্প যখন প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেওয়ার ঘোষণা দেন, তখন মাস্কের কড়া প্রতিবাদ করেন এবং সব উপদেষ্টা বোর্ড থেকে পদত্যাগ করেন। টুইটারে মাস্ক লেখেন, climate change is real, leaving the agreement is not good for America or the world. অনেকেই তখন বলেন এই পদক্ষেপে মাস্ক তার নৈতিক অবস্থান বজায় রেখেছেন, কিন্তু ট্রাম্প শিবিরে তখন থেকেই তৈরি হয় তার উপর অস্বস্তি। এরপর আসে 2025 সালের সবচেয়ে মজার এবং বিখ্যাত ঘটনা, ডিওজি নিয়ে ড্রামা। ট্রাম্প প্রশাসন মাস্ককে নিয়ে তৈরি করে একটি নতুন প্রশাসনিক দফতর, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি। এটা এলন মাস্কের প্রিয় ক্রিপ্টোকারেন্সি ডজ কয়েনের নামের সঙ্গে সাদৃশ্যপূর্ণ।
অনেকেই বলেন এই নামটাই ছিল মাস্ককে খুশি রাখার একটি চালাক চাতুরি। তবে মজার বিষয় হলো, মাত্র 130 দিনের মধ্যেই মাস্ক সেখান থেকে পদত্যাগ করেন এবং পরে টুইট করেন, "It was a good dog, but the dog chased its own tail too much." অর্থাৎ নিজের ভাষাতেই একরকম ব্যঙ্গ করে বেরিয়ে যান তিনি। ট্রাম্প এবং মাস্কের সম্পর্ক মাঝে মধ্যে এতটাই অদ্ভুত হয়ে উঠত, অনেক সময় ট্রাম্প নিজেই রসিকতা করতেন। 2020 সালে এক নির্বাচনী ভাষণে ট্রাম্প বলেছিলেন, "Elon Musk, I don't know man, he might be from another planet. Look at his brain, not normal." এরপর একজন টুইটার ব্যবহারকারী মজা করে লিখেছিলেন, "Musk is not from Mars, Mars is from Musk." Elon Musk নিজেই সেটি রিটুইট করেন। এই মজার মন্তব্যগুলো তখন ভাইরাল হয় আর ট্রাম্প মাস্ক সম্পর্কের এক ধরনের মিম কালচার তৈরি হয়ে যায়। তবে যতই রসিকতা থাকুক, বাস্তব দ্বন্দ্ব এসে পড়ে 2025 সালে, যখন মাস্ক ট্রাম্পের budget bill One Big Beautiful বিলের কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, "Republicans are no longer fiscally conservative, they are pigs at the throat." তখন ট্রাম্প তার প্রতিক্রিয়ায় বলেন, "Elon owes me a lot, I gave him subsidies, I made him famous." অর্থাৎ ট্রাম্প দাবি করেন, মাস্ক যা হয়েছেন তার পেছনে ট্রাম্পের অবদান রয়েছে। মাস্ক কড়া জবাব দিয়ে বলেন, "Government subsidies are not favours, they are investments, and you were just a bad stock pick." এরপর মিম তৈরি হয়, "Trump, I made Elon, Elon, then unmake yourself." এই কথোপকথন সোশ্যাল মিডিয়ায় আলোড়ন তোলে। সবচেয়ে বিস্ময়কর ঘটনা, একজন সাংবাদিক যখন ট্রাম্পকে জিজ্ঞেস করেন, "Do you consider Elon Musk a threat to America?" Trump বলেন, "We will take a look at that." অনেকেই একে হালকা করে দেখলেও ব্যাপারটা এমনভাবে উপস্থাপিত হয় যেন ট্রাম্প মাস্ককে America থেকে ডিপোর্ট করার কথা ভাবছেন। এরপর মাস্ক রসিকতা করে টুইট করেন, "Mars is more welcoming than this." এরপরেই এক্সে ভাইরাল হয় একটি video, "Trump plans to deport Elon to Mars." সবশেষে মাস্ক একবার ট্রাম্পকে ব্যঙ্গ করে বলেছিলেন, "Trump is entertaining but not in charge of facts." কেউ কেউ বলেন এই কথাটি ট্রাম্পকে সবচেয়ে বেশি চটিয়ে দিয়েছিল, কারণ এটি ছিল ব্যক্তিত্বে আঘাত। একজন যিনি নিজেকে সবকিছুর বস মনে করেন, তাকে এন্টারটেইনিং বাট ক্লুলেস বলাটা একরকম চরম অপমান। এখন যদি One Big Beautiful Bill pass হয়, মাস্ক যদি সত্যি the America party নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে চান, তবে তাকে একাধিক আইনি এবং প্রশাসনিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে।
যুক্তরাষ্ট্রের প্রতিটি রাজ্যে ভিন্ন ভিন্ন নির্বাচনী আইন রয়েছে, ফলে দলের স্বীকৃতি এবং ব্যালটে জায়গা পেতে আলাদা আলাদা আবেদন এবং স্বাক্ষর সংগ্রহ করতে হবে, যা সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ। এছাড়া প্রচলিত দুই প্রধান দল রিপাবলিকান এবং ডেমোক্রেটিক পার্টির শক্তিশালী প্রভাব এবং রাজনৈতিক লবিংয়ের মুখে নতুন দল হিসেবে টিকে থাকাও কঠিন হতে পারে। তার দল যদি President নির্বাচনে অংশ নিতে চায়, তবে ফেডারেল ইলেকশন কমিশনের কড়া নিয়ম মেনে তহবিল সংগ্রহ, ব্যয় বিবরণী এবং প্রচার পরিচালনার বাধ্যবাধকতা মানতে হবে। এছাড়া প্রতিদ্বন্দ্বী পক্ষের আইনি চ্যালেঞ্জ, মিডিয়া পক্ষপাত এবং পাবলিক ডিবেটের সুযোগ পাওয়া নিয়েও জটিলতা তৈরি হতে পারে। তবে থেমে নেই এলন মাস্ক। তিনি ইতিমধ্যে মার্কিন সেনেটরের বিরুদ্ধে প্রাথমিক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রতিশ্রুতি দিয়েছেন। অর্থাৎ নির্বাচনী প্রচেষ্টাও শুরু হওয়ার প্রাথমিক ধাপ স্পষ্টভাবে দৃশ্যমান। তবে দলের রেজিস্ট্রেশন, প্ল্যাটফর্ম ডিটেইল বা নীতিমালা সবকিছু লোকচক্ষুর অন্তরালে মাস্কের দক্ষ টিম করে চলেছে কিনা এই মুহূর্তে কোনো আপডেট নেই। আসলে এলন মাস্ক বনাম ডোনাল্ড ট্রাম্প, এটি শুধুই দুই ব্যক্তির বিবাদ নয়, এটি সেই দৃষ্টিভঙ্গির সংঘর্ষ যেখানে প্রশ্ন উঠছে কার হাতে হবে আগামী America র ভবিষ্যৎ। একজন চায় প্রযুক্তির গতি বাড়াতে, অন্যজন চায় অতীতের ক্ষমতা ফিরে পেতে। তারা একসময় মিত্র ছিলেন, আজ তারা শত্রু, এবং যুদ্ধের ফলাফল শুধু America র নয়, পুরো বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।